একটা গ্রামে থাকতে ছোট্ট ছেলে রাহাত, সে সব সময় মিথ্যে বলতে। একদিন তার মা বলল,
বাবা, যদি তুমি মিথ্যে বলতে থাকো তবে কেউ আর তোমার কথা বিশ্বাস করবে না।
ঠিক আছে মা, আজ থেকে আমি শুধু তিনটা সত্যি বলবো।
বাজারে রাহাত,
আমি টাকা হারিয়েছি।
প্রথমে কেউ বিশ্বাস করল না, কিন্তু পরে সত্যিই তার টাকা ফেরত পাওয়া গেল। স্কুলে রাহাত,
আমি পড়াশোনা করিনি, আমি ফেল করব।
বন্ধুরা হাসল, কিন্তু সত্যিই সে ফেল করল। গ্রামে হঠাৎ আগুন লাগে। রাহাত,
আগুন, আগুন!
এবার সবাই দৌড়ে এলে, কারণ তারা জানতে রাহাত এখন সত্যি বলে। গ্রাম বাঁচল আর রাহাত শিখলে, সত্যি বলে মানুষ বিশ্বাস করে, মিথ্যে বলে সবাই এড়িয়ে যায়। শিক্ষা: সত্যি কখনো লুকিয়ে থাকে না, মিথ্যে একদিন ধরা পড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।